কলকাতা হাইকোর্টে বিজেপি নেতা Sajal Ghosh. এবং ওয়াকফ সংশোধনী আইন নিয়ে মুর্শিদাবাদে তাণ্ডব লীলা চলেছিল এবং সেই তাণ্ডব লীলায় রীতিমতো বহু মানুষ সেখানে আক্রান্ত হয়েছিলেন এবং দুজনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে নিহতের পরিবারকে সল্টলেকে একটি জায়গায় নিরাপত্তা সুনিশ্চিত করে তাদের রাখা হয়েছিল এবং এই গোটা ঘটনার পর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা Sajal Ghosh. আপনাদের আরো একবার জানাই, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা Sajal Ghosh. এই ঘটনায় নিহতের পরিবারদের নিরাপত্তাহীনতার কারণে নিহতদের পরিবারের নিরাপত্তা চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি নেতা Sajal Ghosh. আপনাদেরকে আরো একবার জানাবো, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা Sajal Ghosh. ওয়াকফ সংশোধনী আইনে বিরোধিতা করে মুর্শিদাবাদে তাণ্ডব লীলা চলেছিল, তাতে দুজন মানুষের মৃত্যু হয় এবং সেই সমস্ত মানুষদের নিরাপত্তার কারণে, বিশেষত যে দুজন মানুষ মারা গিয়েছিল তাদের পরিবারের নিরাপত্তার কারণেই নিহতদের পরিবারের নিরাপত্তা চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি নেতা Sajal Ghosh. ওয়াকফ আইনে বিরোধিতা করে মুর্শিদাবাদে যে তাণ্ডব লীলা চালানো হয়েছিল সেই ঘটনায় দুজন মানুষের মৃত্যু হয়েছিল, আক্রান্ত হয়েছিল বহু মানুষ এবং তাদের নিরাপত্তা চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা Sajal Ghosh. আরো বিস্তারিত আপডেট দেবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছ থেকে। ষষ্ঠী, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে মুর্শিদাবাদের সেই নিহতদের পরিবার, যারা মূলত নিহত হয়েছিলেন মুর্শিদাবাদে, যেখানে ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্রের যে বিল, আবার যে আইন, সেই আইন সংক্রান্ত বিষয় নিয়ে যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে আন্দোলন সংগঠিত করছিল এবং সেই সময় মুর্শিদাবাদে একই পরিবারে দুজন সদস্যের মৃত্যু এবং সেই মৃত্যুর ঘটনার পরে তাদের পারিবারিক নিরাপত্তা সুনিশ্চিত করতেই মূলত তাদের কলকাতায় হাইকোর্টে কলকাতায় নিয়ে আসা হয়েছিল এবং দীর্ঘ সময় মূলত বিজেপির নজরদারিতেই মূলত তাদের রাখা হয়েছিল। কিন্তু গতকাল যে ছবিটা উঠে এসেছে যে সল্টলেকে যেখানে মূলত এই নিহতদের পরিবারকে রাখা হয়েছিল, সেইখানে মুর্শিদাবাদের পুলিশ তারা আসেন এবং তারা জানান যে যারা তারা এখানে রয়েছেন তাদের বিরুদ্ধে তাদের নিখোঁজ মামলা হয়েছে মুর্শিদাবাদে, তাই স্বাভাবিকভাবেই তাদেরকে পুলিশ ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। এখানেই কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের সাথে একটা তীব্র বচসা বাঁধে এবং বচসা বাঁধার পরেই এই বিষয়টা নিয়েই মূলত তখনই তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হবেন তাদের নিরাপত্তা নিয়ে। ইতিমধ্যেই জানো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজই মুর্শিদাবাদে যাচ্ছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির নেতা Sajal Ghosh তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন কলকাতা হাইকোর্টে এবং সাথে রয়েছেন নিহতের পরিবারের সদস্যরা এবং তারা একযোগে চাইছেন যে তাদের সার্বিক নিরাপত্তা এবং মুর্শিদাবাদে তারা থাকতে চাইছেন না, তারা মূলত এই মুহূর্তে কলকাতাতেই থাকতে চাইছে। তার কারণ তারা মনে করছে তারা মুর্শিদাবাদে একেবারেই নিরাপদ নয়। একই পরিবারে দুজন সদস্যর এভাবে মৃত্যু, যেটা একেবারেই তারা মেনে নিতে পারছেন না। তাই স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টের বিচারপতি মূলত তীর্থঙ্কর ঘোষের এজলাসে তারা দ্বারস্থ হয়েছেন এবং তারা চাইছেন সার্বিক নিরাপত্তা।
একেবারে তাই, ধন্যবাদ। অবশ্যই এই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। আপনাদেরকে আরো একবার জানাই, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা সজল ঘোষ ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে মুর্শিদাবাদে তাণ্ডবলীলা চালানো হয়েছিল, তাতে বহু মানুষ আক্রান্ত হয়েছিলেন এবং দুজন মানুষের মৃত্যু হয়েছিল। সেই নিহতের পরিবার তারা আর মুর্শিদাবাদে থাকতে চাইছেন না এবং তারা চাইছেন তাদের নিরাপত্তার বিষয়টি, এবং সে কারণেই তাদের আনা হয়েছিল কলকাতায়। এবং সেখানেও দেখা যায় যে গতকাল মুর্শিদাবাদ পুলিশ সেখানে আসেন এবং তাদেরকে নিয়ে যাবার চেষ্টা করেন। পুলিশের সাথে বিজেপি নেতা কর্মীদের বচসা বাঁধে এবং যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে নিহতের পরিবার যারা এখানে রয়েছেন তাদের বিরুদ্ধে নিখোঁজ মামলা করা হয়েছে, তাই তাদের বাড়ি ফিরিয়ে নিয়ে যেতেই মূলত মুর্শিদাবাদ পুলিশ এসেছেন। এবং আজ সেখানে দাঁড়িয়ে এই ঘটনায় নিহতদের পরিবারের নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তাদের নিরাপত্তা দেবার কারণেই সজল ঘোষ এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন।